আমার মতো কে কে আছেন আপুরা যে খিচুড়ি খাওয়ার জন্য শীত বর্ষা গরম কিছুই লাগে না? যদি মনে হয় যে খিচুড়ি খাওয়ার ইচ্ছা হচ্ছে তখন কিন্তু খিচুড়ি তৈরি করে খেতেই হবে। তো বাসায় ফ্রিজ খুলে দেখি ইলিশ মাছও নেই, গরুর মাংসও নেই, এমনকি মুরগির মাংসও নেই। তবুও কি খিচুড়ি খাওয়া থেমে থাকবে? কখনো না। দেখুন, আমি তৈরি করতে চলে এসেছি ভুনা খিচুড়ি। আর এই খিচুড়ির এত সুন্দর একটা পারফেক্ট রেসিপি দেওয়া রয়েছে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। বুটের ডাল দিয়ে, ভাতের চাল দিয়ে আর কয়েক রকমের বাসায় থাকা মশলা দিয়ে ভুনা করে নেওয়া এই খিচুড়িটা খেতে অসম্ভব মজার হয়। আর আজকে এই ভুনা খিচুড়িটাই আমি তৈরি করে নিচ্ছি। আমার বাসায় আমার স্বামী এবং আমার সন্তান দুইজনই খুব বেশি পছন্দ করে এই খিচুড়ি খেতে, তার সঙ্গে সঙ্গে তো আমি আছি। তো গরম পানি দিয়ে এখন আমি এই সিটিটা লাগিয়ে দিচ্ছি। আর মাত্র 3টা সিটি ওঠার পরেই কিন্তু পারফেক্টভাবে খিচুড়িটা হয়ে যাবে। আর খিচুড়িটা হওয়ার পর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আর আরেকটা কথা বলে রাখা ভালো, আমার কাছে কিন্তু মুগের ডাল মসুরির ডালের থেকে বুটের ডালের এই ভুনা খিচুড়িটাই বেশি ভালো লাগে। এটা আমার নিজস্ব চয়েস। আর খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে এবং অনেক লোভনীয় হয়েছে। আর এই রকমের গরম গরম খিচুড়ির সঙ্গে যেটা আমি তৈরি করে নিচ্ছি এক্ষুনি দেখতে পারবেন। এই শীতের সিজনে খুব সুন্দর বেগুন পাওয়া যায়, আর বেগুনের গায়ে আমার মনে হয় শীতের সময় একটু বেশি তেল তেলে থাকে, এই জন্যে শীতের সিজনে অন্যান্য সব সিজনের থেকে বেগুন খেতে বেশি ভালো লাগে। তো আমি এখানে বেগুনের ভাজা তৈরি করে নিয়েছি। আর খিচুড়ির সঙ্গে এরকমের যদি বেগুনের ভাজা থাকে তাহলে কি আর অন্য কিছু লাগে? তো এখানে বেগুন ভাজা তৈরি করে নিয়ে নিয়েছি। আর আমি ডিম ভাজাও তৈরি করে নিয়েছি। তো কি কি দিয়ে আমি আজকে খিচুড়ি খাচ্ছি সেটা দেখবেন। তো এখানে গরম গরম খিচুড়ি আমার প্লেটে বেড়ে নিচ্ছি। আর এই রকমের ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি শুধুমাত্র ঘি ছড়িয়েও কিন্তু 2 প্লেট খেয়ে নেওয়া যাবে। তো খিচুড়িটা এভাবে করে আমি আমার জন্য রেডি করে নিচ্ছি। সঙ্গে করে আমি এখানে ডিম ভাজা করে নিয়েছি। বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সরিষার তেল দিয়ে আমি এরকম পোড়া পোড়া করে ডিম ভাজা করে নিয়েছি। এটা খেতে আমার খুব বেশি ভালো লাগে। সঙ্গে করে নিয়েছি এই যে বেগুন ভাজা, আর এখানে সালাদ করে নিয়েছি। এখানে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো, লবণ এবং সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এই সালাদটা কিন্তু খুব বেশি মজার লাগে। আমার মনে হয় এই সালাদ দিয়েও কিন্তু অনেকটা পরিমাণের খিচুড়ি এমনি এমনি খেয়ে নেওয়া যায়। আর এখানে ধনিয়া পাতার ভর্তাও নিয়ে নিয়েছি, এটাতেও কিন্তু অসম্ভব মজার লাগে। এ পর্যন্ত আমার এই ভিডিওটা যারা যারা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।